Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে হলো সরস্বতী পুজো, সকাল সকাল উঠে পড়েছি আর আমার সব কাজ বাজ হয়ে গেছে। এখন চান করবো, ঘরের পুজো দেবো, তারপরে রেডি হয়ে বেরোবো বরের সাথে। তো কোথায় যাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, আর একটা কথা, আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি, আজকে অনেকদিন হয়ে গেছে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি। চান করতে যাবো, চান টান করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা পাশে থাকার ভিডিওটা দেখতে থাকো। এখনের মতো তো গাইজ দেখো, আমার চান দান কমপ্লিট হয়ে গেছে, কখনই আমার চান হয়ে গেছে। তো আমি পুজোটাও দিয়ে নিয়েছি। তো তোমাদেরকে দেখাতে পারলাম না কারণ আমার ফোন ধরার লোক নেই, তোর জন্য। তো চলো, আমি পুজো করেছি, তো তোমাদেরকে একটু দেখি। দেখো আমার ঘরের পুজো তো হয়ে গেছে, এখন জামা কাপড় বার করবো, তারপরে রেডি হবো। বর কোথায় গেছে জানি না। তো এখানে দেখো আমাদের ঠাকুর। তো গাইজ দেখো, আমি শাড়ি বার করে নিয়েছি আর বরও চলে এসেছে, বর চান করতে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি আজকে কোন শাড়িটা পরবো।
এই সরস্বতী পুজো, তা এই শাড়িটাই আমি সিলেক্ট করেছি, এই শাড়িটাই পরবো। তো চলো রেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গাইজ দেখো, আমি হয়ে গেছি পুরোপুরি রেডি। তো আমার বর এখনো রেডি হয়নি, হচ্ছে, সবাই চান করে ঘরে ঢুকলো। তো তোমরা অবশ্যই বলবে যে আমাকে শাড়ি পরে কেমন লাগছে। তো চলো রাস্তায় গিয়ে তারপর কথা হচ্ছে, টাটা।
তো গাইজ দেখো, ফাইনালি আমি আর আমার বর বেরিয়ে পড়েছি। আর রাস্তায় এত হাওয়া দেখতেই পাচ্ছ, আমার চোখ দিয়ে পুরো জল বেরিয়ে গেছে। তো তবুও ভাল লাগছে হাওয়াটা, কিন্তু গরম পড়ে গেছে এখানটায়, পুরো গরম লাগছে। আর দেখো এটা হলো আমাদের ব্রিজ, আমাদের বাড়ির সামনে। আর প্রচণ্ড মজা করছি। তো দেখতেই পাচ্ছ বর বউ দুজনে বেরিয়ে পড়ছি ঘুরতে। আর ওই যে আমার বর, দেখতেই পাচ্ছ তোমরা। তারপর দেখো এটা একটা পার্কের মতো, আর এখানে সব ঠাকুর বিসর্জন দেওয়া হয়। তো আমরা চলে আসলাম ঘাট পার, এখন ঘাট পার হতে হবে। তো বসে আছি রৌদ্রের মধ্যে, দেখতেই পাচ্ছ। তো গাইস আমি ঘাট পার হয়ে গেছি আর আমার বর এখনো আসেনি। আমি আগে এসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর ঘাট পার হওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, প্রচণ্ড ভিড় ছিল। আর এখানে দেখো আমি একা একা দাঁড়িয়ে আছি আর আমার বরের কোনো খবরই নেই। ফাইনালি আমার বর চলে এসছে, এখন আমরা চলে যাব মন্দিরের উদ্দেশ্যে। তো চলো তোমরাও। তো তারপর ফাইনালি আমরা একটা মন্দিরে চলে আসলাম, মানে একটা প্যান্ডেলে। আর এখানে দেখতেই পাচ্ছ জোড়া জোড়া সব ঘুরছে, সব ম্যাচিং ম্যাচিং আর জোড়া জোড়া। তো দেখতে পাচ্ছ প্যান্ডেলটা বাইরে থেকে তো খুবই সুন্দর হয়েছে, কিন্তু ভেতরে কেমন হয়েছে জানি না, চলো তোমরাও। তো দেখতে পাচ্ছ ভেতরে আমরা চলে আসলাম। আর এখানে ডেকোরেশনটা ভালোই হয়েছে, খারাপ হয়নি। বাট এই ডেকোরেশনটা এর আগের বছর অনেক সুন্দর করেছিল। তো দেখতেই পাচ্ছ এবারও খুব সুন্দরই হয়েছে, খারাপ না। আর এই দেখো আমাদের সরস্বতী মা। তো এইখানে আমরা অঞ্জলি নেব, এইখানে অঞ্জলির এখন সময় হয়ে গেছে। তো আর এক জায়গায় অঞ্জলি নেওয়ার কথা ছিল, সেখানে পুজো হয়ে গেছিলো বলে এখানে আমরা পুজো করবো এখন। তো আমি আর আমার বর দাঁড়িয়ে আছি অঞ্জলি নেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে, এখন এখানে পুজো হচ্ছে। পুজোটা হয়ে গেলে তারপরে অঞ্জলি আরম্ভ হবে।
তো সব জায়গায় দেখছি ঠাকুর মানে প্যান্ডেলের ঠাকুরগুলো বড় বড়, আর সাইডে ছোট ছোট সাইডের ছোট ঠাকুরগুলোকে পুজো করছে মানে সরস্বতী মা, আর বড় ঠাকুরগুলো এমনি ডেকোরেশনের জন্য সাজিয়েছে। যে বড় ঠাকুরকে কেন পুজো করলো না, আমি আমার বরকে বলছি। তো এখানে আমাদের দেখো অঞ্জলি আরম্ভ হয়ে গেছে, তো একবার হয়ে গেল। এখানটায় মন্ত্র পড়ছি, আর কি বলছে ঠাকুরমশাই আমি কিছু বুঝতেই পারছিলাম না, তবুও তাও বুঝতে পেরে কষ্ট করে বুঝে বুঝে তারপর আমি অঞ্জলিটা দিলাম। তো এখানে দেখো আমাদের দুবার হয়ে গেছে, আর এই হয়ে গেল আমাদের তিনবার। এখন জোর হাত করে নমস্কার করা হচ্ছে। তো ফাইনালি আমাদের অঞ্জলি হয়ে গেছে কমপ্লিট। তারপর লাস্টে গঙ্গা জল দিচ্ছে আমাদের গায়ের মধ্যে। তো গাইস আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন আমি প্রসাদটা নিয়ে নিয়েছি। তো প্রসাদ নিয়ে এখন বেরিয়ে পড়বো। আমি বরকে দেখো আমাদের অঞ্জলি হয়ে গেছে কমপ্লিট। তো তারপর আমি আর বর প্রসাদ খেয়ে আর একটা প্যান্ডেলে চলে আসলাম। দেখতেই পাচ্ছ এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। আর দিনের বেলা আসার কারণ এটাই যে দিনের বেলা একটু ঘুরতে পারবো না, রাত্রেবেলা তো গাড়ি নিয়ে কোথাও যাওয়াই যায় না, আটকে আটকে পড়েছিলাম এক বছর। তো রাস্তার মধ্যে একটা ঠাকুর দেখে বাড়ি চলে গেছি, ওর জন্য দিনের বেলাও ঠিক করেছি এইবার দিনের বেলায় যাবো। তো এখানে ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে। তো এখানে পুজো আগেই হয়ে গেছে আর আমরা বেরিয়ে পড়ছি। আমাদের পেছনে দেখো আর একটা কাপল বিয়ে হয়েছে ওদের। আর তারপরে দেখো গাইস আমরা ওই প্যান্ডেল থেকে বেরিয়ে পাশেই মানে বেশি দূর না আর একটা প্যান্ডেলে চলে আসলাম। তো এখানে পুরো মনে হচ্ছে রাজবাড়ি। তো বর আমাকে কিছু একটা বলছিল রাজবাড়ির কথা, আর আমি সেটা শুনছিলাম। আর এখানে দেখো সবাই ফটো টটো তুলছে, আর সরস্বতী মাকে খুব সুন্দর লেগেছে এখানেও। তো এখানে লাইটিংটা দেখো দিনের বেলাও খুব সুন্দর লাগছে, যে রাত্রেই সুন্দর লাগবে তা না, দিনের বেলাও সুন্দর লাগছে। আর এখানে দেখো আমরা তিলক তিলক কেটে নিলাম পুরো, আমি আর আমার বর। তারপরে দুপুর হয়ে গেছে, এখন একটু খিদে পেয়েছে, খেতে বসবো। তো আমরা খেতে চলে এসেছি। এই দেখো আমাদের চিকেন পাকোড়া। তো এখন চিকেন পাকোড়া খাবো। তারপর আমরা চিকেন পাকোড়া খেয়ে আমরা আর একটা প্যান্ডেলে চলে আসলাম। আর এখানে প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে, সব আখ দিয়ে প্যান্ডেল করেছে, আখ দেখতে পাচ্ছ। আর সব জোড়া জোড়া ঘুরছে, কারণ কি তোমরা জানোই আজকে চোদ্দোই ফেব্রুয়ারি আর সরস্বতী সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে একদিনে পড়েছে। আর কাপেলদের তো মজাই মজা। আমাদের তো বিয়ে হয়ে গেছে, আমরা এমনি ঘুরবো ফিরবো মজা করবো। আর যারা গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড তাদের তো আর কি বলবো, দেখতেই পারবে তোমরা পুরো জোড়া জোড়া ঘুরছে, কালার ম্যাচিং জামা। তো ওইসব কথা পরে হবে, আগে দেখো প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে এখানে। আর এখানে দেখো সরস্বতী মা, মডার্ন সরস্বতী মা জামা পরেছে। তো দেখতে পাচ্ছ জামাটা কুচি কুচি আর খুব সুন্দর লেগেছে। আর ওপরে দেখো দোতলা করেছে, ওইখানে জামা কাপড়ের দোকান দিয়েছে আবার ওপরের দিকে। আর এখানে দেখো কি সুন্দর মানে ডেকোরেশনটা কি বলবো, চামচ দিয়ে তারপরে প্রদীপ দিয়ে ওইগুলো দিয়ে করেছে। তারপর আমরা বেরিয়ে চলে আসলাম। এখানে দেখো বললাম না জোড়া জোড়া ঘুরছে। তো তারপর আমরা আর একটা প্যান্ডেলে চলে এসেছি। আর এখানে সব মানে মাটির কাজ করে। তো দেখতে পাচ্ছ বাইরে ছোট্ট সরস্বতী মার পুজো হয়েছে, আর ভেতরে পুরো প্যান্ডেলটা, ওইখানে কিচ্ছু পুজো টুজো হয়নি, শুধু প্যান্ডেলই। তো কোনো জায়গায় পুজো হয়নি, মানে বাইরে পুজো হয়েছে ছোট ঠাকুর, আর বড় ঠাকুর এমনি সাজানোর জন্য।
তো আমাদের ওই বাপের বাড়ি আবার এরকম না, এখানে এরকম না। আর এখানে দেখতে পাচ্ছ তো সব কিছু মানে কি বলবো, ওগুলো সব লোহা দিয়ে তৈরি করা, মানে ঝাড়ের কাজ করা। আর এখানে ভেতরে দেখো কত সুন্দর, তো সবগুলো আলাদা আলাদা ঠাকুরের মানে ঘর বানিয়ে দিয়েছে আর আলাদা আলাদা ঠাকুর রেখেছে, দেখতেই পাচ্ছ তোমরা। পুরো অত স্পষ্ট বোঝা যাচ্ছে না ফোনের মধ্যে, বাট খুব সুন্দর হয়েছিল প্যান্ডেলটা ভেতরে। আর এখানে দেখো পুরো কাঁচা মাটি, দেখতেই পাচ্ছ ভেজা মাটি পুরো। তারপর আমরা চলে আসলাম আর একটা প্যান্ডেলে। তো সব কিছু ভিডিও করা আমার সম্ভব হয়নি, যা পেরেছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ। আর এখানে সব দেখো পুতুল পুতুল সাজিয়েছে এখানে দেখো। তো এই প্যান্ডেলটা আমার এত ভালো লাগেনি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, কিন্তু আমার এতটাও ভালো লাগেনি। আর এখানে দেখো সরস্বতী মা, তো দেখতেই পাচ্ছ সরস্বতী মা সুন্দর করে বসে আছে আর সবাই এখানে পুজো করছে। তারপর আমরা চলে আসলাম একশো আট শিব মন্দির। তো এখানে পাশে মন্দিরটা, আর এখানে সব প্রেমের জোয়ার উঠেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে প্রেমের জোয়ার আমি কেন বললাম। তো আমি আর আমার বর ভালোই মজা করছি। আর এখানে দেখো বললাম না প্রেমের জোয়ার উঠেছে, সব জোড়া জোড়া বসে আছে ওই দেখো। আর এদিকে দেখো পালকি, আমি আমার নিজের চোখে এই প্রথম আমার এত বয়সে আমি দেখছি পালকি। তো দেখতে পাচ্ছ। আর ওই দেখো প্রেমের জোয়ার, শুধু প্রেমের জোয়ার। তো তোমরা প্রেমের জোয়ারে প্রেম করতে থাকো, আর আমরা ভোলানাথ দর্শন করে নিই। তো ঠাকুরের আমরা একশো আট মন্দিরে ঢুকে গেছি। তো এখানে জুতোটা রাখবো, জুতো রেখে তারপরে ঘুরবো, তোমাদের সাথেও শেয়ার করবো, তোমরাও দেখবে। তো আমিও ভোলানাথ দর্শন করব। জয় শিব শম্ভু। তো আমি আর বর জয় শিব শম্ভু বলে বেরিয়ে পড়লাম ঠাকুর দর্শন করতে। মানে দেখো কি বলবো, পুরো পুরো অবাক কাণ্ড। এইদিকে শিব ঠাকুর একটা কালো আর একটা সাদা পুরো ঘুরছে। এখানে দেখলে একরকম, আর এখানে দেখো, এখানে দেখো আর এক রকম। দেখতে পেয়েছো কি না তোমরা জানি না, স্পষ্ট করে আমি তুলতে পেরেছি কি না, কিন্তু আমি যে নিজের চোখে দেখে আমি বিশ্বাস করতে পারছি না, মানে পুরো শিব ঠাকুর ঘুরছে। ওই দেখো পুরো পুরো এদিকেও দেখো, এখানে দেখো পুরোটা ঘুরে গেছে। তারপর আমরা একটুখানি বসে রিলস টিলস বানিয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছি। তো ওইখানে অনেক সময়ই ছিলাম, বাট সবটা তোমাদেরকে দেখাতে পারিনি। তারপর আমরা বেরিয়ে পড়েছি আর একটা প্যান্ডেলে যাব। তো এখন দুটো বেজে গেছে, আর বাড়ি থেকে বেরিয়েছি আমরা সাড়ে দশটাতে। তো দেখতে পাচ্ছি এখানে পুতুল নাচ হচ্ছে। তো পুতুল নাচ আমি কোনোদিনও দেখিনি, দেখতে পাচ্ছি পুতুল নাচটা খুব সুন্দরই হয়েছে। তো তারপর আমরা ভেতরে চলে যাব, আর ভেতরে দেখো কত সুন্দর সুন্দর পুতুল, সব পুতুল নাচ। তো দেখতে পাচ্ছ এখানে আমি জানি না সঠিক, এখানে মনে হয় এই এরিয়াটাতে মনে হয় পুতুল নাচেরই ই।
তো জানি না কিসের জন্য, তো ওর জন্য তোমাদেরকে পরিষ্কার বলতে পারলাম না। তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্ট করে জানিও। তো এখানে সরস্বতীর মা কোথায় বানিয়েছে দেখো, বইয়ের ভেতরে, বইয়ের ভেতরে পুরো সরস্বতী মাকে বানিয়েছে। আর খুব সুন্দর হয়েছে এই প্যান্ডেলটা। আর এখানে তো আমি অনেক সময় ছিলাম, অনেক সময়। তো দেখতে পাচ্ছ বুড়ো বুড়ি, বউ, ছেলে সব বানিয়েছে, সব ইয়াং। আর এখানে দেখো পুরো ঘুরছে গোল মতো। আর আমার তো দারুণ লাগছে, আমি বরকে বলছি দারুণ লাগছে, দারুণ। আমার বর বলছে মজা করে নাও, তো আমিও মজা করে নিয়েছি। আর আমার বরকে বলছি কেমন, ও বলছে দারুণ, তোমার ভালো লাগলে আমারও ভালো লেগেছে, কিন্তু আমার তো ভালো লেগেইছে। তোমাদের কেমন লেগেছে জানি না, তো ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো আমি একটু ওখানে দেখছি, আর আমার বর ভিডিও করছে, ফটো তুলবো এখানে। তো তারপর আমরা বাইরে চলে আসলাম। আমি তো তোমাদেরকে একটুখানি ওপরেরটা দেখাবো। দেখো পুরো পুতুল দিয়ে ভরাট ভরাট করা আছে ওপরে। তো এখানে দেখতেই পাচ্ছ। তারপর আমরা আর একটা প্যান্ডেলে চলে যাব। তো তোমাদেরকে শর্ট শর্ট করে দেখিয়েছি, বাইরে কত দেরি করেছি না করেছি ওইগুলো আমি আর তোমাদেরকে দেখালাম না। তারপর আমরা চলে আসলাম আর একটা প্যান্ডেলে। তো এই প্যান্ডেলে বেশি ভালো লাগেনি, বাট তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে আমি দেখেছি, তোমরা দেখবে না, ওর জন্য তোমাদেরকেও দেখালাম। আর এখানে দেখো উপরে টিকটিকিটা কেমন করছে, হুম, ভালোই করেছে, খারাপ না, বাট আমার এত ভালো লাগেনি। তো তারপর দেখো মডার্ন হ্যাঁ কি সরস্বতী মা, তো দেখতে পাচ্ছ লেহেঙ্গা পরেছে, লেহেঙ্গা না এটা কি জামা, তো যাই একটা হবে, যাই হোক। তো তারপর চলে আসলাম আমরা হো ঘাট পার। তো এখন আমরা ঘাট পার হব। তো ঘাট পার হয়ে তারপর আমরা ফটোর দোকানে চলে আসলাম, কারণ আমার ঘরে ফটো নেই একটা ঠাকুরের ফটো। তো তারপর আমরা খাবার দাবার খেতে চলে আসলাম দোকানে। কি বলবো, প্রচণ্ড খিদে পেয়েছে। তারপরে বিরিয়ানি নিয়ে নিল আমার বর। তো বলছে কী খাবে, আমি বললাম তাহলে ঠিক আছে বিরিয়ানি নাও। তো ওর জন্য বিরিয়ানি নিল। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
দেখো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে বিকেল পাঁচটা। তো অনেক ভিডিও করা হয়নি, আমার ফোনে চার্জ ছিল না। আর এখানে দেখো ফুচকার দোকান থেকে ফুচকা খাওয়া আরম্ভ হয়ে গেছে।
তো গাইজ দেখো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। তো এখন জামা কাপড় চেঞ্জ করবো। আর একজন আমাদের গেটের চাবি হারিয়ে ফেলেছে, এখন তালাটা ভাঙতে হবে। আর আমরা কোথ দিয়ে এসেছি, এই দেখো এখান দিয়ে আমরা এসেছি। তো এখন জামা কাপড় চেঞ্জ করবো, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এখন আমাদের তো গাইজ দেখো জামা কাপড় চেঞ্জ করে, ওই দেখো আমি তো জামা কাপড় চেঞ্জ করে বসে আছি, আর একজন ফোন দেখছে। তো আমি মেলার থেকে কয়টা ফটো নিচ্ছি সব তোমাদেরকে দেখ। দেখো এই যে একটা ফটো, শিব ঠাকুরের ফটো, শিব আর পার্বতী। আর এই যে একটা ফটো রাম মন্দিরের ফটো, আর এই যে একটা গোপালের ফটো। আমার ঘরে একটাও ঠাকুরের ফটো নেই, ওর জন্য এই তিনটে এনেছি। আর একটা এনেছি হনুমানের ফটো, ওইটা বাইরে লাগানো হয়ে গেছে। তো এইগুলো এখন ঘরে লাগাবো। তো গাইস ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই আমার পাশে থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা।